বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি যখন ঘোলাটে, তখন আওয়ামী লীগের ভেতরে বেশ উৎসব এবং আমেজ তৈরি হয়েছে। সেই আমেজের প্রেক্ষিতে ধানমন্ডিতে আওয়ামী লীগ হঠাৎ করে মিছিল বের করে। সেই মিছিল থেকে অবশ্য তিনজনকে আটকও করা হয়েছে। প্রশ্ন হলো, হঠাৎ করে আওয়ামী লীগ কেন ধানমন্ডিতে মিছিল বের করলো? এর কারণ হলো, গত কয়েকদিন থেকে একটি ধোঁয়াটে পরিস্থিতি রাজনীতিতে। সেটি অবশ্য সামনে এনেছেন হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিয়ে, যে সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছিল আওয়ামী লীগকে, মানে পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং তাতে যাতে তারা সম্মত হয় এবং সেই জন্য তাদেরকে আসন সমঝোতার প্রস্তাব দেওয়া হয়েছিল। এসব কথাগুলো যখন কি সামনে এসছে, তখন আওয়ামী লীগের ভেতরে একটা খুশির জোয়ার। সেই জোয়ারে তারা মনে করছে যে সম্ভবত সরকারের কোনো কোনো পর্যায়ে বা ক্ষমতার কোনো কোনো পর্যায়ে তাদেরকে সাপোর্ট করছে, আওয়ামী লীগকে সাপোর্ট করছে এবং আওয়ামী লীগের বোধহয় সামনে সুদিন, যেই রাজনীতির যেই অচল অবস্থা, ঘোলাটে অবস্থা, অন্ধকারে মিলিয়ে যাচ্ছিল আওয়ামী লীগ, সেখান থেকে তারা আবার সামনে আসতে শুরু করেছে এবং সেখানে ক্ষমতার খুবই শক্তিশালী অংশ সাপোর্ট করছে এবং তারা দেন দরবার করছে এবং আওয়ামী লীগ আবার ফিরে আসবে, অর্থাৎ ওই যে আপা আবার ফিরে আসছে শক্তিশালী রূপে, এই যে বয়ানটা, এই বয়ানটা বিশ্বাস করে তারা মিছিল বের করেছে এবং ধানমন্ডি এলাকায় সেই ঘটনা ঘটেছে। বাংলাদেশের আর কোথাও এরকম মিছিলের সূত্রপাত হয়েছে কিনা জানি না, তবে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের ভিতরে এখন খুশির জোয়ার, তারা মনে করছে যে একটা কিছু হবে তাদের জন্য, তাদের কপাল খুলে যাচ্ছে, তাদের ভাগ্য আবার ফিরে আসছে, তারা আবার নতুন করে বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনা যে তিনি যেহেতু রিজাইন করেননি, সুতরাং তিনি আবার ফিরে এসে প্রধানমন্ত্রী হিসেবেই তিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করবে। এরকম একটি আবহাওয়া তৈরি হয়েছে আওয়ামী লীগারদের মধ্যে এবং সে কারণেই ধানমন্ডিতে হঠাৎ করে তারা মিছিল বের করে। খবরে বলা হচ্ছে, শুক্রবার সন্ধ্যার পর এই ঘটনা ঘটে। ধানমন্ডি 27 নম্বরে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি মিছিল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। আটক তিনজন হলেন যুব মহিলা লীগের সদস্য মোসাম্মদ লাবণী 28, আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ সিরাজুল 35 এবং ছাত্রলীগ কর্মী মোহাম্মদ রাজু 28। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ এবং স্থানীয় সূত্র বলছে, শুক্রবার সন্ধ্যার পর ধানমন্ডি 27 নম্বর এলাকায় জয় বাংলা স্লোগান দিতে দিতে একটা মিছিল বের হয়। মিছিলকারীরা স্থানীয় ছাত্র জনতার বাধার মুখে পড়েন। ছাত্র জনতা ধাওয়া দিয়ে তিনজনকে আটক করে মোহাম্মদপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করে। মোহাম্মদপুর পুলিশের যে সহকারী কমিশনার মেহেদী হাসান বলছেন, সন্ধ্যার পর আওয়ামী লীগের পক্ষ থেকে একটি মিছিল বের করা হয়। ওই মিছিলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীরাও অংশ নেন। জনগণের সহায়তায় তিনজনকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো এই হলো অবস্থা। মানে আওয়ামী লীগের এখন ওই তারা স্বপ্নের মধ্যে আছে এখনো পর্যন্ত। এখানে বিষয়টা যেভাবে সংগঠিত হচ্ছে বা যেভাবে মোকাবেলা করা হচ্ছে, আগামী নির্বাচন, সেই নির্বাচন যাতে অংশগ্রহণমূলক হয় এবং সেখানে পরিষ্কার যে গণহত্যায় যারা যুক্ত আওয়ামী লীগের, তারা কেউ নির্বাচনে অংশ নিতে পারবেন না, বরং তাদের বিচারের মুখোমুখি হতে হবে। কিন্তু আওয়ামী লীগের যারা নিরপরাধ, যাদের বিরুদ্ধে কোনো গণহত্যার অভিযোগ নেই, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, সুতরাং নিরপরাধ মানে কোনো রকম অপরাধের সাথে যুক্ত না, চুরি, ডাকাতি, রাহাজানি, টাকা পাচার অথবা গণহত্যা, এমন ব্যক্তিরা যদি আওয়ামী লীগ সংগঠিত করে, তাহলে সেই পুনর্গঠিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে সরকারের আপত্তি নেই। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। সুতরাং এই বিষয়ে একটা সমঝোতা বা একটা আলাপ আলোচনা যখন চলছে, তখন আওয়ামী লীগের কেউ কেউ মনে করছে যে এখন বোধহয় তাদের কপাল খুলে গেছে, অর্থাৎ সরকারের গুরুত্বপূর্ণ অংশ তাদেরকে সাপোর্ট করছে। সেই খুশির জোয়ারে তারা এখন রাস্তায় বের হয়ে আনন্দ মিছিল করার চেষ্টা করছে। সেই আনন্দ মিছিলের একটি ঘটনা ধানমন্ডি 27 নম্বরে দেখা গেল, যেটা খুব দ্রুতই মানে মানুষ প্রতিহত করেছে এবং পুলিশ সেখান থেকে তিনজনকে আটক করেছে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।